বেঈমান মানুষ বড় কষ্ট পায় মারা যায়, বেঈমান মানুষের রগ ছিঁড়ে যায়, বেঈমান মানুষ প্রস্রাব পায়খানা করে দেয়, নাকে মুখে যে রক্ত বের হয়, বেঈমান মানুষের চোখ উল্টে যায়, বেঈমান মানুষ জিহ্বায় কামড় দেয়। আর যারা ইমানদার এরা বড় আনন্দের সাথে মারা যায়, টের পায় না রুহু কখন যায়, আবার রুহু ফিরত পায়। হুজুর এমন ইমানদার বান্দারা কেমন, তাদের চরিত্র কেমন, তাদের খাসিয়ত কেমন? আল্লাহ পাকের পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন আদনা গোলাম হযরত আবু উসমান খুরাসানি রহমাতুল্লাহ আলাইহি, উনি বলে, জগতের মানুষ তোমরা শুনে নাও, আল্লাহ পাকের একজন ইমানদার বান্দার চরিত্র কেমন, খাসিয়ত কেমন তোমরা শুনে নাও। আল্লাহ পাকের বড় একজন ওলি ছিলেন, যিনার নাম হযরত মালিক দিনার রহমাতুল্লাহ আলাইহি। উনি বলে, আমি হজ করার জন্য মক্কায় গেলাম, মক্কা থেকে আসার সময় আমি হঠাৎ করে দেখতে পাইলাম একটা কালো রঙের কাক মুখের মধ্যে রুটি নিয়ে উড়ে উড়ে যাইতেছে। বলেন সুবহানাল্লাহ। ইমানদারের খাসিয়ত বুঝাইতেছি, কি রঙের কাক? কালা কালা কাক। কাউয়া কি সাদা হয়? কালো রঙের কাক উড়ে যাচ্ছে। মালিক দিনার বলে, আমি দেখলাম কাকটার মুখের মধ্যে একটা রুটি দেখা যাচ্ছে। আমি কাকের মুখে রুটিটা দেখে আমি হজে যাওয়ার সময় আমার সঙ্গে আমার একজন সার্কিটকে নিয়ে গেছিলাম। যাওয়ার সময় আমি তাকে বললাম, এ বাবা, আমি তো হজ সম্পূর্ণ করেছি, হজ সম্পূর্ণ করে বাড়ির পথে রওনা করলাম, তবে আমি এখন আর তোমার সঙ্গে বাড়িতে যাইতে পারবো না, আমার ছোট্ট একটি কাজ সম্পূর্ণ করা বাকি। এই কথা বলে হযরতে মালিক দিনার রহমতুল্লাহ আলাইহি ওনার সঙ্গীকে বাড়ির দিকে পাঠিয়ে দিলেন। আর দেখতে পাইলেন একটা কাক প্রত্যেক ওয়াক্ত ওয়াক্ত মুখের মধ্যে করে একটা একটা রুটি নিয়ে নিয়ে চলে যায়। মালিক দিনার রহমতুল্লাহ আলাইহি একদিন ফলো করলেন কাকটাকে, ফলো করে দজলা নদী নামক একটা নদীর সম্মুখে যাইয়া হযরতে মালিক দিনার দেখলেন পুরানো একটা ভাঙ্গা বাড়ি, সেটার মধ্যে আল্লাহর একজন বান্দা হাতগুলা পেছনে বাঁধা, ওই জায়গার মধ্যে কান্না করে। আর এমন টাইমে কাকটা তার মুখ দ্বারা ছিঁড়ে ছিঁড়ে রুটিটা ওই ব্যক্তির মুখে দিয়ে দেয়। পড়েন সুবহানাল্লাহ। মুখের মধ্যে রুটিটা দিয়ে দেয়। মালিক দিনার রহমতুল্লাহ আলাইহি বলে, আমি এমন অবস্থা দেখে তার সম্মুখে যাওয়ার পরে কাকটা উড়ে চলে গেছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর বান্দা, তোমার কেন এমন অবস্থা? উনি বলে, আমি ব্যবসা করি, ইয়ামেন থেকে যাওয়ার পথে দজলা নদীর মাঝখানে আমার আটকানো আটকানো হয়েছে, আমার মালগুলো নিয়ে গেছে ডাকাতের দলেরা, হাতগুলো বেঁধে দিয়েছে, বেঁধে আমাকে তারা এই জায়গার মধ্যে বন্দি করেছে। তাহলে তোমাকে কাক কেন খাবার দেয়? বলে, আমি জানি, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চয় আল্লাহ তাআলা আমাদের অন্তরের সকল খবর সম্পর্কে অবহিত। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহর প্রতি তাকওয়াবান, ওই ব্যক্তির সকল আশা আল্লাহ পূরণ করে। ও ভাই, আপনি আমাকে বলতেছেন আমি কেন এই জায়গার মধ্যে বন্দী, তবে আপনি যে আমার কাছে এসেছেন, আমার আল্লাহ আপনাকে হেকমত করে আমার কাছে পাঠাইছে। বলে কেন? বলে, তিন দিন পর্যন্ত খাবার না পেয়ে পেয়ে আমি আমার চোখের ইশারা দ্বারা নামাজ আদায় করেছি। কি দ্বারা নামাজ আদায় করেছে? চোখের ইশারা দ্বারা নামাজ আদায় করেছি। এবার মুসলমান ইমানদার শুনে নেন, ওই বান্দা ইন্তেকাল করে নাই। হযরত মালিক দিনার রহমতুল্লাহ আলাইহি তার হাতের বানগুলা ছেড়ে দিলেন। বানগুলা ছেড়ে দেওয়ার পর ওই বান্দা আল্লাহ তাআলার কাছে দোয়া করে, রাব্বে কারিম আল্লাহ, ফরিয়াদ তোমার দরবারে, তাকে দেখো তোমার বান্দা আমার এত সুন্দর একটা উপকার করেছে, আমার কলিজার টুকরা দুইটা কন্যা সন্তান একটা ছেলে সন্তান বেঁচে গেছে। আল্লাহ তুমি যদি এই ব্যক্তির উপর রহম করো, আল্লাহ তোমার রহম দুনিয়ার কোনো মানুষ ঠেকায় রাখতে পারবে না। ভাগ্যের দুর্নির্মম পরিহাস, দজলা নদীর মধ্যে থাকা অবস্থায় ওই আল্লাহর বান্দা তার নৌকা ডুবির মাধ্যমে ইন্তেকাল করেছে। মালিক দিনার বলে, আমি হজের কার্য সম্পাদন করে আমার এলাকার মধ্যে গমন করলাম। গমন করার পরে আমি দেখলাম ওই আল্লাহর বান্দার স্ত্রী এবং কলিজার টুকরা দুইটা কন্যা সন্তান এবং তার ছেলে সন্তানটা ঘরের মধ্যে কান্নায় রোনাজারি করতেছে। দুনিয়ার জমিনে বাবা মারা যাওয়ার পরে সন্তান রোনাজারি করে, সন্তান কান্নাকাটি করে, ঠিক তেমন ভাবে কান্নাকাটি করতেছে। এমন কান্নাকাটির অবস্থা দেখে আমি মালিক দিনার তাদের জন্য সামান্য কিছু আটা এবং সামান্য কিছু ডাল নিয়ে তাদের ঘরের দরজায় গেলাম। যাওয়ার পরে যখন তাদেরকে আহারগুলা দিতে গেলাম, এমন টাইপের ছোট্ট একটা বাচ্চা, ওই বাচ্চা আমার সামনে এসে বললেন, খাবার দ্বারা আমাদেরকে বাবার সুখ বন্ধ করতে চাইলেন, খাবার দিয়ে আমাদের বাবার সুখ বন্ধ হবে না, আপনি চাইলে এই খাবারগুলো আমার বাবার নামে মানুষকে সদকা করে দেন। হুজুর মালিক দিনার রহমতুল্লাহ আলাইহি বলে, এই ব্যক্তির ছোট একটা কন্যা, সবচাইতে ছোট, এই মেয়ে বলতেছে তার বাবার নামে এগুলা সদকা করে দেওয়ার জন্য। এ মেয়ে, তুমি তোমার বাবার জন্য এই সম্পদগুলা সদকা করার জন্য কেন বলতেছো? মেয়েটা ডাক দিয়ে বলে, হুজুর সদকা করতে বলার কারণ হইল, আমি জানি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে একজন মৃত ব্যক্তির জন্য দুনিয়ার জমিন থেকে সবচাইতে উৎকৃষ্ট হলো জীবিত মানুষদের দোয়া। আপনার মা কবরে, আপনার বাবা কবরে, আপনার আত্মীয় স্বজন কবরে, আপনি হয়তো জানেন না, ও লেবাসের মানুষ, যতক্ষণ পর্যন্ত আপনি এখানে বসে রইলেন, আল্লাহ তাআলা বাছাই করে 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 আপনার বংশের মানুষ যারা অন্ধকার কবরে প্রত্যেককে ক্ষমা করে দিতেছেন, ক্ষমা বন্টন করতেছেন। মুসলিম শরীফের একটি হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, দুনিয়ার মানুষ যদি দেখতো তাদের সওয়াবের কারণে, নেক আমলের কারণে আল্লাহ তাআলা তাদের বংশের মানুষের কবর আযাব কত মাফ করে দেয়, দুনিয়ার মানুষ নেক আমল করা বন্ধ করত না, বরঞ্চ তারা ইন্তেকালের দিকে, মৃত্যুর দিকে ধাবিত হতো, তবুও তারা তাদের নেক আমল করা বন্ধ করত না, আহার করা বন্ধ করে দিত, তারা তাদের নেক আমল করা বন্ধ করত না। ওই হযরতে মালিক দিনার বলে, ওই ছোট্ট মেয়েটার আদেশ মোতাবেক আমি তাদের জন্য আনা চাউলগুলা, আটাগুলা আমি মানুষকে সদকা করে দিলাম। এবার আমি মালিক দিনার বাড়ির মধ্যে যাইয়া আল্লাহ তাআলার কাছে দুই রাকাত নামাজের নিয়ত করলাম, নফল নামাজ, দুই রাকাত নফল নামাজ আদায় করে আমি আমার আল্লাহ তাআলার কাছে বললাম, মাবুদ, যেই ব্যক্তি ইন্তেকাল করেছে তার ঘরের মধ্যে এত একটা ছোট বাচ্চা, যেই বাচ্চা তোমার প্রতি এত ভালো তাকওয়া রাখে, তোমাকে এত ভয় করে, তোমার রাস্তার মধ্যে তার সম্পদগুলা বিলীন করে দিতে চায়, আল্লাহ তোমার কাছে জানতে চাই, এই ছোট বাচ্চার বাবা যে ইন্তেকাল করলো, ওই বাবার অন্ধকার কবরের অবস্থাটা কেমন একটু আপনি বলে দেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই গোলাম হযরত মালিক দিনার রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি যখন মুরাকাবা করতে লাগলাম, নামাজ পড়লাম দুই রাকাত, চক্ষু বন্ধ করে আল্লাহ তাআলার কাছে সেজদার মধ্যে অবনত হইয়া যখন আমি আল্লাহর কাছে জানতে চাইলাম, আল্লাহ এই ছোট মেয়ে, যেই মেয়েটার তাকওয়া এত ভালো, তার বাবার অবস্থা কি? আমার আল্লাহ তাআলা আমার ঘোষণা করে দিয়েছেন আর দেখিয়ে দিয়েছেন। আমি চক্ষু বন্ধ করার পরে দেখলাম জান্নাতের মধ্যে একজন ব্যক্তি সুবাসন সুন্দর একটা গালিচার মধ্যে হাঁটা চলা করতেছে, তার ডাইনে বামে সামনে পেছনে রহমতের ফেরেশতারা ঘোরাফেরা করতেছে।
আমি প্রশ্ন করলাম, কে আপনি এত সম্মানিত ব্যক্তি? উনি বলে, আমি ওই সন্তানের বাবা
যেই দুই সন্তান বড় নেককার সন্তান, আমি ওই সন্তানের বাবা যেই সন্তান দুনিয়ার জমিনের মধ্যে কোরআনকে হিফজ করেছে তার আম্মা জানের কাছে। বলে কোন সন্তান? বলে আমার একজন ছেলে সন্তান তার আম্মা জানের কাছে কোরআন পড়ে পড়ে হিফজ করে ফেলেছে। আমার এমন দুই কন্যা সন্তান যে তার আম্মা জানের কাছে শিক্ষা গ্রহণ করে পর্দার মধ্যে রয়েছে।
মুসলমান ইমানদার, আপনি আমি নামাজ পড়ি, কিন্তু আমার বউ আপনার বউ, আমার মা আপনার মা, আপনার ভাই আপনার ভাইয়ের বউ, আপনার নিজের বউ, এরা বেপর্দা ঘুরে বেড়ায়। আপনি এখান দিয়ে নামাজ পড়তেছেন, আপনার বউ বেপর্দা রাস্তায় ঘুরতেছে। আল্লাহর কসম, এই নামাজের কোনো কাম হবে না। আপনি এখান দিয়ে নামাজ পড়তেছেন, আপনার মেয়ে বেপর্দা ঘুরতেছে, আল্লাহর কসম এই নামাজ দিয়ে কোনো কাম হবে না। আপনি নামাজ পড়তেছেন, আপনার নিজের বোন আপনার মা বেপর্দা ঘুরতেছে, আপনার এমন নামাজ কোনো কাম হবে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে, ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
আল্লাহ তাআলা ঘোষণা করে, তোমরা তোমাদের নারীদেরকে জাহিলিয়া যুগের মহিলাদের মতো বের হতে দিও না।